হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি ক্লাস 11-এর পলিটিক্যাল সায়েন্সের উপর আলোচনা করব। পলিটিক্যাল সায়েন্স বিষয়ের 3 নাম্বার চ্যাপ্টার বা তৃতীয় চ্যাপ্টার। এই চ্যাপ্টারে তোমরা জানো যে একাধিক ভিডিও আমি করেছি। এই চ্যাপ্টারের সিটিজেনশিপ বা নাগরিকত্ব সম্পর্কে আমি আজকে আলোচনা করব। আজকে আমি তত্ত্ব নিয়ে আলোচনা করব না, আজকে আলোচনা করব ভারতের নাগরিকত্ব সম্পর্কে। ভারতের সংবিধানে কী কী প্রভিশন আছে নাগরিকত্বর বিষয়ে, সেই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করছি। দেখো, ভারতবর্ষ যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থাকে গ্রহণ করেছে, ফেডারাল স্ট্রাকচারকে গ্রহণ করেছে। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থাতে একদিকে কেন্দ্রীয় সরকার থাকে, অন্যদিকে একাধিক অঙ্গরাজ্যের সরকার আছে। তো ভারতবর্ষে 28টি অঙ্গরাজ্য আছে এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে। কিন্তু ভারতে রাজ্যের ভিত্তিতে তোমার নাগরিকত্ব নেই। ভারতে এক নাগরিকত্বকে গ্রহণ করা হয়েছে। ভারতের নাগরিকত্ব হলো সিঙ্গেল সিটিজেনশিপ। দেখো, ভারতের সবাই যে রাজ্যেই বাস করুক, যে কেন্দ্রশাসিত অঞ্চলেই বাস করুক না কেন, সবাই কিন্তু আমরা ইন্ডিয়ান, আমরা ভারতীয়। এখানে রাজ্যের আলাদা করে নাগরিকত্ব প্রদান করা হয় না, কেন্দ্রের জনগণকে আলাদাভাবে নাগরিকত্ব প্রদান করা হয় না। আমরা একটু ইউএসের দিকে লক্ষ্য করব। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্রে তোমার সিঙ্গেল সিটিজেনশিপ নাই, সেখানে ডাবল সিটিজেনশিপ বা ডুয়াল সিটিজেনশিপকে গ্রহণ করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে 50টা অঙ্গরাজ্য আছে। প্রত্যেকটি অঙ্গরাজ্যের নাগরিক তারা সেই রাজ্যের নাগরিক হিসাবে পরিচিত এবং প্রত্যেকটা অঙ্গরাজ্যের জনগণ তারা মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক হিসাবে পরিচিত। তাদের দুই ধরনের পরিচয় আছে, যে রাজ্যে বসবাস করে সেই রাজ্যের নাগরিক, অন্যদিকে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের বসবাস করে সামগ্রিকভাবে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। আমাদের এই ধরনের সিটিজেনশিপকে গ্রহণ করা হয়নি। যাই হোক, আমরা দেখব যে ভারতবর্ষের সংবিধানে 15 ধারায় উল্লেখ আছে যে ভারত রাষ্ট্র এবং তার সরকার প্রত্যেকটি নাগরিককে জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, আঞ্চলিক ভিত্তিতে কোনো বিভাজন করবে না, সকলের প্রতি একটা সম দৃষ্টিভঙ্গি, সম আচরণ করবে, বৈষম্যমূলক আচরণ রাষ্ট্র করবে না। একথা আর্টিকেল 15-তে উল্লেখ আছে। আমাদের সংবিধানের 16 ধারায় চাকরিতে সমান অধিকারের কথা বলা হয়েছে। এক্ষেত্রে কোনো বৈষম্যমূলক আচরণ করা হয় না সিটিজেনশিপের ক্ষেত্রে। এছাড়া 19 ধারায় উল্লেখ আছে নাগরিকদের, প্রত্যেকটা নাগরিকদের, ভারতবর্ষের যে কোনো রাজ্যের নাগরিকদের, কেন্দ্রশাসিত অঞ্চলের নাগরিকদের, এক কথায় সকল নাগরিকদের তোমার ফ্রিডমের কথা উল্লেখ আছে। তোমার মুভমেন্টের রাইট আছে, প্রত্যেক নাগরিক চলাফেরা স্বাধীনভাবে করতে পারবে এবং স্থায়ীভাবে বসবাসও করতে পারবে। তাহলে আমরা দেখছি ভারতের নাগরিকত্ব হচ্ছে এক নাগরিকত্ব। দেখো, ভারতের যে সংবিধান সেটা সবথেকে বড় সংবিধান পৃথিবীর মধ্যে, তোমরা জানো। তো এই সংবিধানের কি কি ব্যবস্থা আছে নাগরিকত্ব সম্পর্কে, এখানে আমরা ইংরেজিতে বলতে পারি provisions of Indian constitution. Indian constitution অর্থাৎ ভারতের সংবিধানের তোমার 22টা পার্ট আছে, 22টা অধ্যায় আছে। বাংলাতে বলবে অধ্যায়, ইংরেজিতে বলবে পার্ট। এই 22টা পার্টের মধ্যে 2 নাম্বার পার্টে, পার্ট 2, এখানে নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এছাড়া তোমরা জানো ভারতের সংবিধানের মূল সংবিধানে 395টি ধারা ছিল যেদিন সংবিধান গৃহীত হয়, অর্থাৎ 1949 সালে 26শে নভেম্বর, সেই দিন কিন্তু 395টি ধারা নির্দিষ্ট ছিল। পরবর্তীকালে বহু সংশোধনের মধ্য দিয়ে সংবিধানের ধারা বর্তমানে বিভিন্ন বইয়ে বিভিন্ন রকমের থাকলেও মোটামুটিভাবে আমরা বলতে পারি 460টি ধারা রয়েছে। তো মূল সংবিধানের যে আর্টিকেল রয়েছে, ধারা রয়েছে, সেখানে আমরা দেখব ধারা হিসাবে তোমার 5 আর্টিকেল থেকে 11 আর্টিকেল পর্যন্ত নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে।
তোমরা জানো যে ভারতের কেন্দ্রীয় যে আইনসভা, সেই আইনসভার নাম কি? পার্লামেন্ট, বাংলায় হলো সংসদ। তো এই পার্লামেন্ট একটা আইন পাশ করেছে 1955 সালে। 1955 সালে এই আইন পাশ করা হয়েছে। তো কেন্দ্রীয় যে পার্লামেন্ট 1955 সালে যে আইন পাশ করেছে সেটা হলো Citizenship Act, Indian Citizenship Act. এই অ্যাক্ট অনুযায়ী বলা হয়েছে এবং 5 থেকে 11 ধারায় একথা বলা হয়েছে যে 1950 সালে 26শে জানুয়ারি থেকে যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে তারা ভারতের নাগরিকত্ব পাবে। 1950 সাল 26শে জানুয়ারি, এটা ইম্পর্ট্যান্ট একটা সাল এবং 26শে জানুয়ারি খুব গুরুত্বপূর্ণ। তোমরা জানো এটাকে রিপাবলিকান ডে বলা হয়, প্রজাতান্ত্রিক দিবস বলা হয়। তো এই দিনে ভারতের সংবিধান কার্যকরী হয়েছে। তোমরা জানো যে 1949 সালে 26শে নভেম্বর সংবিধানকে গণপরিষদ গ্রহণ করেছে। তোমার সংবিধানে রাজেন্দ্র প্রসাদ সই করেছে সভাপতি হিসাবে গণপরিষদের, এবং এই সংবিধানকে ইফেক্টিভ করা হয়েছে, প্রবর্তন করা হয়েছে 1950 সালে 26শে জানুয়ারি। এই দিন থেকে ভারতে যারা জন্মগ্রহণ করেছে তারা ভারতের নাগরিকত্ব পাবে। জন্ম তাহলে ইন্ডিয়াতে হতে হবে, অথবা তোমার পিতামাতা প্যারেন্টস ধরো ভারতের, তাহলে তারা ভারতের নাগরিকত্ব পাবে। 3 নম্বরে বলা হচ্ছে যে ভারতবর্ষের যে তোমার তারা বসবাস করছে এবং এটা তারা যে নাগরিকত্ব অর্জনের জন্য তারা যে আবেদন করবে, সেখানে প্রসেসিং ডেট থেকে নাগরিকত্ব অ্যাপ্লিকেশন করলো, সেই অ্যাপ্লিকেশন ডেট থেকে 6 মাস স্থায়ীভাবে বসবাস করতে হবে, 6 মাসের জন্য বসবাস করতে হবে। তাহলে এই জন্মসূত্রে যে নাগরিকত্ব লাভ, সেটা কিন্তু এইভাবে ভারতের ক্ষেত্রে তোমার নাগরিকত্ব পাবে। নাম্বার 2, এটা আমরা 1 নাম্বার বললাম, 1 নাম্বার পয়েন্ট জন্মসূত্রে নাগরিকত্ব পাবে। সেখানে আমরা ডেট বলেছি, সাল বলেছি, এটা ভালো করে মনে রাখতে হবে। নাম্বার 2, পাকিস্তান থেকে যারা ইন্ডিয়াতে এসেছেন, পাকিস্তান থেকে ইন্ডিয়াতে এসেছেন, তারা ইন্ডিয়ার সিটিজেনশিপ বা ভারতের নাগরিকত্ব পাবে।
তবে এক্ষেত্রে কন্ডিশন আছে, যদি পাকিস্তান থেকে যারা ভারতে এসেছেন, যদি তাদের প্যারেন্টস, তাদের পিতামাতা এবং তাদের গ্র্যান্ড প্যারেন্টস, পিতামহ বা মহি, তারা অবিভক্ত ভারতে জন্মান। যখন ভারত ভাগ হয়নি, তোমরা জানো 1947 সালে 14ই আগস্ট ভারত ভাগ হয়ে পাকিস্তান রাষ্ট্র তৈরি হয়েছে। 1947 সালে 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করেছে। তাহলে অবিভক্ত ভারত মানে ওই দিনের আগের যে ভারত, সেই ভারতকেই অবিভক্ত ভারত বলা হয়। তো এই অবিভক্ত ভারতের যারা জন্মগ্রহণ করেছেন, যাদের পিতামাতা জন্মগ্রহণ করেছেন, যাদের গ্র্যান্ড প্যারেন্টস অর্থাৎ ঠাকুর দাদু, ঠাকুরদাদা, ঠাকমা যারা জন্মগ্রহণ করেছেন অবিভক্ত ভারতে, তারা ভারতের নাগরিকত্ব পাবেন। তবে এক্ষেত্রে আরও দুটি শর্ত, কন্ডিশান তাদের পূরণ করতে হবে। কি কন্ডিশান? ভারতে তাদের চলে আসতে হবে 1948 সালে 19শে জুলাই। 1948 সালে 19শে জুলাই পর জুলাই থেকে, মানে তার আগে আসলে হবে না, 1948 সালে 19শে জুলাই তারা ভারতে এসছে এবং তারা এসে তোমার সিটিজেনশিপের জন্য, সিটিজেনশিপ যে রেজিস্টার্ড পাবে তার জন্য তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। তবে এক্ষেত্রে যেদিন অ্যাপ্লিকেশন করবে নাগরিকত্ব পাওয়ার জন্যে, সেই দিন থেকে তাকে যেদিন নাগরিকত্ব পাবে, রেজিস্ট্রেশন হবে, সেই দিন পর্যন্ত 6 মাস স্থায়ীভাবে ভারতে বসবাস করতে হবে। 3 নাম্বার সাংবিধানিক ব্যবস্থা। 3 নাম্বার সাংবিধানিক ব্যবস্থা কি? ধরো ইন্ডিয়া থেকে অর্থাৎ ভারত থেকে পাকিস্তানে চলে গেছে। কবে চলে গেছে? 1947 সালে 1 মার্চ। 1947 সালে 1 মার্চ এই সময়ে তারা কেউ যদি ইন্ডিয়ার থেকে এই সময়ের মধ্যে তারা চলে গিয়েছে, কিন্তু মানে 1947 1 মার্চ এর মধ্যে যারা চলে গিয়েছে বা তারপর তারা চলে গিয়েছে, কিন্তু পরে তারা ফিরে এসেছে ভারতে। তাহলে 1947 1 মার্চ এই তারিখ বা এই তারিখের পরে যারা ভারত থেকে পাকিস্তানে চলে গেছে, তাদের মধ্যে কেউ যদি আবার ভারতে ফিরে আসেন, ভারতে রিসেটেল বলা হয়, পুনরায় মানে বসবাস করবার জন্য মনস্থির করে, তাহলে তারা সিটিজেনশিপ পাবে। তাহলে এক্ষেত্রে আমরা কি দেখলাম, ভারতের সংবিধানে বলা হয়েছে যে ভারতের থেকে পাকিস্তানে চলে গেছে 1947 সালে 1 মার্চ এর পরে, কিন্তু তারা আবার ভারতে ফিরে এসেছে, তো তাদের নাগরিকত্ব দেওয়া হবে, দেবে, তারা পাবে। তবে এক্ষেত্রেও প্রসিডিং যখন হবে, প্রসিডিং ডেট, হ্যাঁ, পয়েন্ট অফ প্রসিডিং ডেট, হ্যাঁ, এই ডেট থেকে তাকে 6 মাস বসবাস ইন্ডিয়াতে করতে হবে, তারপরে তা রেজিস্ট্রেশন হবে সিটিজেনশিপের ক্ষেত্রে। তাহলে আমরা দেখছি 3 নাম্বার প্রভিশন আমরা আলোচনা করলাম। এবার 4 নাম্বার প্রভিশন, যে বা যারা ব্যক্তি বা ধরো যাদের বাবা মা তাদের পিতামহ বা পিতামহী, হ্যাঁ, ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেছে, কিন্তু ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেছেন কিন্তু ইন্ডিয়ার বাইরে থাকেন। আমি আবারও বলছি, যে ব্যক্তি বা যারা অন্য দেশের বসবাস করে, যাদের যে বা যাদের বাবা মা ইন্ডিয়াতে বসবাস করে অথবা তাদের পিতামহ ইন্ডিয়াতে বসবাস করে, জন্মগ্রহণ করেছে পিতামহ এবং বসবাস করে, ইন্ডিয়ার বাইরে তারা থাকে, তারা কিন্তু ইন্ডিয়াতে আসলে তারা সিটিজেনশিপ পাবে। তাহলে আমরা একটা বিষয় খুব পরিষ্কার করে বুঝতে পারছি যে ইন্ডিয়ার বাইরে থাকলেও তাদের বাবা মা যদি ইন্ডিয়ায় জন্মগ্রহণ করেন, পিতামহ যদি জন্মগ্রহণ, তারা ভারতে আসে, তাহলে ইন্ডিয়ান সিটিজেনশিপ তারা পাবে। এবার ইন্ডিয়ান সিটিজেনশিপ পাওয়ার ক্ষেত্রে ওয়ান টু অ্যাকোয়ার কীভাবে সিটিজেনশিপ দেওয়া হবে, সেক্ষেত্রে কতগুলি কন্ডিশন তাকে মানতে হবে। দেখো, ইন্ডিয়ায় বসবাস করবে না, সে কিন্তু ইন্ডিয়ান সিটিজেনশিপ পাবে না। পাকিস্তান থেকে চলে আসতে হবে এখানে, পাকিস্তানেও সিটিজেনশিপ থাকবে, আবার এখানেও সিটিজেনশিপ থাকবে, তা হবে না, পাকিস্তান থেকে এখানে চলে আসতে হবে, এটা একটা বিষয়।
আমরা আরও কয়েকটা সাংবিধানিক প্রভিশন আমরা উল্লেখ করব, Other constitutional provisions of India. এক নম্বরে হলো যে ভলেন্টারিভাবে অর্থাৎ অস্থায়ীভাবে সিটিজেনশিপ অর্জন বাইরে থেকে কোনো ব্যক্তি এসে অর্জন করতে পারবে না। এক্ষেত্রে মানে ফরেন স্টেট অর্থাৎ বিদেশি, হ্যাঁ, সে ভারতে এসে অস্থায়ীভাবে যদি মনে করে যে আমি সিটিজেনশিপ অ্যাকোয়ার করব ভলেন্টিয়ারিভাবে অর্থাৎ সাময়িকভাবে, তাহলে সে সিটিজেনশিপ পাবে না। এটা ইন্ডিয়ান কনস্টিটিউশনের একটা প্রভিশন। আমরা আদার্স প্রভিশনসের কথা বলেছি, আগে চারটি প্রভিশন আমরা আলোচনা করেছি। 5 নম্বর প্রভিশনের মধ্যে এটা 5-এর 1, অর্থাৎ ভলেন্টারিভাবে কোনো সিটিজেনশিপ বাইরে থেকে আসলে ফরেনার তারা কিন্তু নাগরিকত্ব ভারতের কাছ থেকে পাবে না। নাম্বার 2, যারা সিটিজেনশিপ ধরো মানে কি বলবো কন্টিনিউ করবে, একটা সিটিজেনশিপ স্থায়ীভাবে বজায় রাখবে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে ইন্ডিয়ান যে পার্লামেন্ট, সেই পার্লামেন্ট কিন্তু আইন তৈরি করবে। সেই সিটিজেনশিপ কন্টিনিউ করার ক্ষেত্রে ইন্ডিয়ান পার্লামেন্ট, কেন্দ্রীয় পার্লামেন্ট আইন তৈরি করবে, করে আইন, সেই আইন কিন্তু তাদের মেনে চলতে হবে। তাহলে কি বললাম, যারা এখানে সিটিজেনশিপ পেয়েছে তারা সিটিজেনশিপ বজায় রাখতে চায় বা বজায় রাখছে, সেক্ষেত্রে ইন্ডিয়ান পার্লামেন্ট ল তৈরি করতে পারবে এবং সেই ল সিটিজেনদের মেনে চলতে হবে ইন্ডিয়ার ক্ষেত্রে। 3 নাম্বার, পার্লামেন্ট সিটিজেনশিপ অর্জন এবং বিলোপ, মানে বিলোপের ক্ষেত্রে তোমার ক্ষমতা ভোগ করবে পার্লামেন্ট। সিটিজেনশিপ ধরো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বিদেশ থেকে এসে সিটিজেনশিপ পেয়েছে অথচ সে দেশের বিরোধিতা করছে, ষড়যন্ত্র করছে, তাহলে তার সিটিজেনশিপ কেড়ে নিতে পারবে ভারতের ইন্ডিয়ান অর্থাৎ ভারতের পার্লামেন্ট আইন তৈরি করার মধ্য দিয়ে। এই পাওয়ারটা পার্লামেন্টের আছে। যাই হোক, পার্লামেন্ট সিটিজেনশিপ অ্যাক্ট তৈরি করতে পারে। আমরা পরবর্তীকালে অনেক আইন আলোচনা করব। আজকে আমি সাংবিধানিক ব্যবস্থা নিয়ে আলোচনা করলাম যে ইন্ডিয়ান কনস্টিটিউশনে কী কী প্রভিশন আছে। আজকের ভিডিওর বিষয় হলো ইন্ডিয়ান কনস্টিটিউশনে ভারতের নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে বা নাগরিকত্ব প্রদান করার ক্ষেত্রে যা যা ব্যবস্থা আছে সেইগুলি নিয়েই আজকের আলোচনা হলো। আমরা পরবর্তীকালে আমি বলছি ইন্ডিয়ান পার্লামেন্ট 1955 সালে তোমার সিটিজেনশিপ অ্যাক্ট পাশ করেছে। পরবর্তী ভিডিওতে 1955 সালের সিটিজেনশিপ অ্যাক্ট নিয়ে আমি আলোচনা করব। 1955-র সিটিজেনশিপ অ্যাক্টে কী কী বক্তব্য আছে ভারতের নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে বা নাগরিকদের বা বিদেশিদের নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে। আজকে এই বলেই আমি আলোচনা শেষ করছি। আর একটা কথা আমি বলছি, তোমরা আমার ভিডিও শুনে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে। আর আমি এখানে আরও অনেক ভিডিও বানাবো। CAA, citizenship amendment act, এটার উপরে আলাদা ভিডিও বানাবো, যেটা খুব বিতর্কিত বিষয়, এটা নিয়েও আমি আলোচনা করব। অনেকগুলো এখানে আলোচনা আছে। তোমরা আবারও আমি মনে করিয়ে দিচ্ছি যে ভারতের এটা মেন জিনিস, ভারতের সিটিজেনশিপের বিষয়টা সংবিধানের পার্ট 2 এ আলোচনা আছে। সংবিধানের পার্ট 2, 22টা মোট পার্ট বা অধ্যায়। হ্যাঁ, তোমাদের ওই যে মৌলিক অধিকার তৃতীয় অধ্যায়, তারপরে Directive Principles of State Policy, আমার ভিডিও আছে Directive Principle of State Policy, Vishal video আছে, এগুলো শুনবে বিস্তারিত জানার জন্যে। এই যাই হোক, আজকে ভিডিও বড় হয়ে যাচ্ছে, এটা শর্ট করে আজকে আলোচনা করলাম। পরে আবার এরকে তোমার 1955 সালের সিটিজেনশিপ অ্যাক্টের উপর ভিডিও বানাবো, তোমরা ভালো করে শুনবে। আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি।